এক শ্রেণীর উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা ভাবছেন যে ইসলাম ধর্মের এই মুহুর্তে মূল যিনি তিনি হচ্ছে মোবায়ন কবি আসলে তো এটা নয় বা আগে অ্যাডভান্স টাকা নেয় তারপরে তিনি যে ভাষণ মারতে চান তিনি আবার আমাকে ধ্যান দিচ্ছে যে একটু ইসলামিক হাসপিটাল করলে ভালো হতো ওই মসজিদের কোনো দরকার নেই আর মসজিদের দরকার নাই এটা তোমার ভাষণের কি দরকার তুমি যে ইউটিউব চালাও ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধ যে আমি হারাম খাই ঘটনা হচ্ছে যে আমি মসজিদের বিরুদ্ধে বলি আর আমি ভূয়ের কবির সাহেবের বিরুদ্ধে বলি ব্যালসা করে বেড়ান মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান কোরান হাদিস থেকে একত্রিত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান তিনি যদি এত উপদেশ দিচ্ছেন তেনার উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি চোরান আদেশের ব্যাখ্যা করতে চান আমি যেটা বিরোধিতা করেছি সেটা হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে যদি আবার সেই পুনরায় বাবরি মসজিদের কথা যদি আবার আনা হয় তাহলে একটা বিশৃঙ্খলা একটা অশান্তির জায়গা আসবে তাতে করে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ শক্তি আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়ি পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে তাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন বহরমপুর এনএচ থার্টি থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে